আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমাদানের জানা অজানা। সুপ্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানে প্রতিদিন মাহে রমাদান ও রোজার গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো রমাজানে অপচয় অপব্যয়। মাহে Ramadan সর্বদিক দিয়ে মুমিনকে কৃচ্ছতা সাধনের আহ্বান জানায়। কৃচ্ছতা সাধন মানে হলো অপচয় এবং অপব্যয় থেকে দূরে থাকা। অপচয় এবং অপব্যয় এটাকে এড়িয়ে চলা, এর নাম হচ্ছে কৃচ্ছতা সাধন। মাহে রমাজানের যে তাকওয়ার শিক্ষা, একজন মুত্তাকি মানুষ অপ্রয়োজনীয় ব্যয় তা তিনি তাতে সায় দিতে পারেন না, কারণ কোরআনে করিমে রব্বুল আলামিন স্পষ্ট দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতান লিরাব্বিহি কাফুরা। যে অপচয় অপব্যয় করবে না, কেননা যারা অপচয় অপব্যয় করে তারা শয়তানের দোসর, আর শয়তান প্রভুর প্রতি অকৃতজ্ঞ। সুতরাং যে আমল আমাকে শয়তানের দোসর, তার গোষ্ঠী, তার ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দেয়, তার সঙ্গে মিলিয়ে দেয়, আমাকে শয়তানের সঙ্গে যুক্ত করে দেয় যে আমল, সেই আমল আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন না। বিধায়ী আল্লাহ রব্বুল আলামিন এভাবে নির্দেশ করেছেন, ওয়ালা তুবাজ্জির তাবজিরা। তো এই নির্দেশ যে অপচয় করবে না, অপচয় অপব্যয় করবে না, এই নির্দেশ শুধু মাহে রমাজানের বাইরে অন্য সময়ের জন্য না, বরং Ramadan এবং গায়রে Ramadan, রমাজানের বাইরে সব সময়ের জন্য প্রযোজ্য। তাই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে ইরশাদ করেন, মা আলা মানিকতাসাদা ফি নাফাকাতিহি, ব্যয় করতে গিয়ে যে মধ্যম পন্থা অবলম্বন করবে সে কখনো দরিদ্র হবে না। অপচয় অপব্যয় এটা শরীয়তের কাছে গর্হিত বিষয়। দেখুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন, একটা হাদিসের মধ্যে এভাবে এসেছে, ইয়াগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাক ক্বাবলা হারামিক, সিহাতাক ক্বাবলা সুকমিক, গিনাকা ক্বাবলা ফাকরিক, ফারাগাকা ক্বাবলা শুগলিক, হায়াতাকা ক্বাবলা মাউতিক। যে তোমার কাছে বিদ্যমান পাঁচটি নিয়ামতকে তুমি কদর করো, অপর পাঁচটি নিয়ামতের পরিবর্তে যা চলে আসবে সেগুলো আসার আগেই তুমি এই পাঁচটি নিয়ামতকে কদর করো। একটা হলো যে তোমার যৌবনকে কদর করো বার্ধক্য আসার পূর্বেই, কারণ যৌবনে এবং যুবক বয়সে কোনো ব্যক্তি যতটা কষ্ট কসরতের মাধ্যমে ইবাদত বন্দেগী এবং সব কিছু আঞ্জাম দিতে সক্ষম হয়, পৌরত্ব বা বার্ধক্যে তা কখনোই তার দ্বারা সম্পাদিত হওয়া সম্ভব নয়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবনের কদর করতে বলেছেন। আরেকটা হলো যে সুস্থতার কদর করবে অসুস্থ হওয়ার আগেই। সুস্থ অবস্থায় মানুষ ইবাদত বন্দেগী অনেক করতে পারবে, যেটা অসুস্থ অবস্থায় করতে পারবে না। এজন্য সুস্থ অবস্থায় ইবাদত করে নিলে বান্দা যদি কথার কথা অসুস্থ হয়েও পড়ে, হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তাহলে ওই ব্যক্তির নেক নিয়তের কারণে অসুস্থ অবস্থায় করতে পারছে না, সেই সুস্থ অবস্থার করা ইবাদতগুলোর সওয়াবও তার আমলনামায় লেখা হবে। এই জন্য বেশি বেশি ইবাদত করার জন্য সুস্থতার কদর করার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। আরও এরশাদ হয়েছে যে গেনাকা ক্বাবলা ফাকরিক, তোমার দারিদ্রতা আসার আগেই তোমার ধন আছে, ঐশ্বর্যশালী, তুমি এটাকে কদর করো। এই জন্য কোনো ব্যক্তির কাছে অনেক পয়সা আছে, অপচয় অপব্যয়ের মাধ্যমে সে যদি তা তসরুফ করে নেয়, যথাবিহিত খরচ না করে, তাহলে এই অপচয় অপব্যয়ই একেবারে অদূর ভবিষ্যতে তাকে ধনীর কাতার থেকে ফকিরে পরিণত করে দেবে, এটা নির্দ্বিধায় বলা যায়। সুতরাং শরীয়ত যে বিষয়গুলোকে নিষেধ করেছে তার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে যে তোমরা অপচয় করো না। মাহে Ramadan এলে আমাদের মধ্যে অপচয়ের প্রবণতা খুব লক্ষ্য করা যায়। তা হলো যে আমরা দেখি অনেকে যে আমাদের আসলে রোজার মধ্যে যারা বিশেষ করে ভোজন বিলাসী, তারা খাবার মেনুর মধ্যে বৃদ্ধি ঘটিয়ে শুধু সময় চেঞ্জ করেন, যে আগে দিনে খেতাম এখন সেটা রাত্রিতে খাবো। আসলে সময় চেঞ্জ করে খাবার মেনু আরও বাড়িয়ে দিয়ে সিয়াম পালন করার মধ্যে কোনো সার্থকতা নেই। যে ইফতারের মধ্যে আমার এই আইটেম লাগবে, এই আইটেম লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে, এইভাবে এগুলো তৈরি করতে করতে মহিলাদের নাভিশ্বাস, অথবা যদি তৈরি না করে বাহির থেকে কিনে আনতে, তাহলে যারা কিনে আনে তাদেরও নাভিশ্বাস। কেননা দেখা যায় যে ইফতার পূর্ব মুহূর্তগুলোতে হোটেল বা ইফতারের যেখানে বিক্রি হয়, ইফতারের পসরা সাজিয়ে যারা বিক্রি করেন তাদের কাছে একেবারে তুমুল প্রচণ্ড ভিড়ের সৃষ্টি হয়ে যায়। তো এবং দেখা যায় রকমারি আয়োজন করে খাওয়ার জন্য নিয়ে আসা হয়, ইফতার করার পরে তার মধ্যে ন্যূনতম অংশই খাওয়া হয়, এরপরে সেগুলো ডাস্টবিনে চলে যায়। আমাদের মধ্যে আরেকটা জিনিস তা হলো যে ইফতার পূর্ব বা ইফতারের সময় আমরা কোনো ফকির মিসকিন ভিক্ষুক এলে তাদেরকে দিতে কিন্তু মন সায় দেয় না।
কিন্তু এই খাবারটাই ক্ষণিক পরে যখন বাসি হয়ে যায় বা টাইম লস হয়ে যায়, আমি আর সেটা খাওয়ার চিন্তা করি না, তখন সেটাকে ডাস্টবিনে ফেলে দিতেও আমি দ্বিধা করি না। অথচ এটা যদি ডাস্টবিনে ফেলে না দিয়ে সময় মতো একজন গরিব রোজাদারকে আমি ইফতার করাতাম, তাহলে মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলা আজরি সাইম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কোনো রোজাদারকে ইফতার করাবে, রোজাদারের সমপরিমাণ সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা প্রদান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এ হাদিস শুনে সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, লাইসা কুল্লুনা ইয়াজিদু মা ইউফাত্তিরু বিহি সাইম, আমাদের মধ্যে সকলের তো এমন সঙ্গতি নেই যে আমরা মাহে রমাজানে প্রত্যেক রোজাদারকে তৃপ্তি ভরে ইফতার করাবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইফতার করানোর মানে পেট পুরে তৃপ্তি ভরে ইফতার করানো অর্থ নয়, বরং ইউতিল্লাহু হাদা সওয়াব, এই সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। মান ফাত্তারা সাইমান, যে কিনা কোনো রোজাদারকে ইফতার করালো, আলা মাজগাতি লাবানিন আও শারবাতি মাইন আও তামারাতিন, মাত্র একটি খেজুর দিয়ে অথবা এক ঢোক পানি দিয়ে, সামান্য কিছু দুধ দিয়ে যদি ইফতার করায়, তার কাছে থাকা যা জিনিস আছে সেটা দিয়েই কোনো রকম একজন রোজাদারের মুখে আহার ইফতার তুলে দেয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সামান্যতম ন্যূনতম খাবার দান করার বিনিময়ে, ইফতার করানোর বিনিময়েও রোজাদারের সমপরিমাণ সওয়াব দান করবেন। লক্ষণীয় বিষয় যে সাহাবায়ে কেরাম যখন বুঝলেন যে তৃপ্তি ভরে কোনো রোজাদারকে পেট পুরে খাওয়ালেই শুধু রোজাদারের ইফতার করানোর সওয়াব অর্থাৎ রোজাদারের সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নিষেধ করে দিয়ে বললেন যে না, সামান্য কিছু, সামান্য একটা খেজুর, এক ঢোক পানি, ন্যূনতম দুধ, এগুলো পান করালেও খাওয়ালেও আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের সমান সওয়াব এই ইফতার যিনি করালেন তার আমল নামায় দিবেন। তাহলে এখানে দেখাই যাচ্ছে এই হাদিসের দ্বারাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত অপচয় অপব্যয়কে এই ইঙ্গিত আকারে হলেও যে সেখান থেকে আমাদেরকে ফিরে আসার আহ্বান জানালেন যে মাহে Ramadan মানে এই নয় যে আমার ইফতারের মধ্যে রকমারি আয়োজন থাকবে, আমার সাহরির মধ্যে বিভিন্ন প্রকৃতির বিভিন্ন স্বাদ, বিভিন্ন আইটেমের তরকারি, বিভিন্ন আইটেমের জিনিস, খাবার, এগুলো সারি সারিভাবে সাজানো থাকবে, আর আমি তা দিয়ে সাহরি গ্রহণ করব, ইফতার করব, এটা সিয়ামের অর্থ নয়। সিয়াম মানে হলো যে বান্দা যত খাবার কম খাবে তার রুহানিয়ত বা আধ্যাত্মিকতা তত উৎকর্ষ সাধিত হবে। শেখ সাদি রহমতুল্লাহ আলী বড় চমৎকার করে বলে গিয়েছেন, খুরদান বারায়ে জিন্দিগি আস্ত না জিন্দিগি বারায়ে খুরদান আস্ত। অর্থাৎ খাবার দাবার আমরা যে গ্রহণ করি এটা জীবনটাকে বাঁচিয়ে রাখার জন্য গ্রহণ করতে হয়, নইলে আসলে খাবার দাবার গ্রহণ করা এটা তো পশু সুলভ প্রকৃতি। পশুরাও শুধু খেয়েই চলছে খেয়েই চলছে, আমরা মানুষও যদি খেয়েই চলি তাহলে মনুষ্যত্ব, মানুষ আর পশুর মধ্যে পার্থক্য কি দাঁড়ালো? এই জন্য তিনি বলেন যে আমরা যে খাবার গ্রহণ করি এটা জীবনটাকে বাঁচিয়ে রাখার নিমিত্তে সামান্য খাবার যা দ্বারা বাঁচিয়ে জীবন বাঁচে তাই আমাদের জন্য যথেষ্ট। আমাদের জীবনটা না জিন্দিগি বারায় খুরদানাস, আমাদের জীবনটা শুধু খাবার গ্রহণ করেই যাব এই জন্য আল্লাহ দেননি। তা আসলেই তাই। আমরা কোরআনে কারীমের বিভিন্ন আয়াতে লক্ষ্য করি আল্লাহ রাব্বুল আলামিন যাদের উদ্দেশ্য বা যাদের তপস্যা ব্রত হলো যে খেয়েই চলে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বাহাইম তথা পশুদের সাথে তুলনা উপমা দিয়েছেন, তুলনা করেছেন। ইয়াকুলুনা কামা তাকুলুল আনআমু ওয়ান নারু মাসওয়াল লাহুম, যে কাফেরদের তারা শুধু খেয়েই চলছে যেভাবে পশুরা খেয়েই চলে, তাদের কোনো বাজ বিচার নেই। তো একদিকে তো শরীয়ত আপনাকে হালাল জীবিকা গ্রহণ করার জন্য তাগিদ করছে, কেননা কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা ওয়া'মালু সালিহা, আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন যে তুমি হালাল গ্রহণ করো আর নেক আমল করো। তাফসীরকার মুফাসসিরিন কেরাম বলেছেন এই হালাল গ্রহণ করো এবং তুমি ইবাদত করো, এর মানে হলো যে ইবাদত কবুল হতে গেলে হালাল গ্রহণ করতে হবে, হালাল ছাড়া ইবাদত কবুল হবে না। এজন্য যেটা হালাল কামাই হবে সেখানে অপচয়ের কোনো রকমের সুযোগ নেই। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলী বড় চমৎকার বলেছেন, আল হালালু লা ইউসরাফু, যে হালাল যে কামাই সেটার মধ্যে অপচয় অপব্যয় করার কোনো রকমের সুযোগ থাকে না। তো যারা অপচয় অপব্যয়ে অভ্যস্ত দেখা যায় তাদের অধিকাংশ কামাই হারামের মধ্য থেকে আসে, আর হারাম কামাই খেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কারো ইবাদতকে কবুল করেন না। মা নাবাতা লাহমুম মিন সুহতিন ইল্লা কানাতিন নারু আওলা বিহি, যে হারাম দ্বারা অর্জিত শরীর এটা জাহান্নামের উপযুক্ত হবে। এজন্য মাহে রমাজানে তো বটেই, সর্বক্ষেত্রেই আমরা কৃচ্ছতা সাধন করার মাধ্যমে আমাদের আধ্যাত্মিকতাকে উন্নত করব। বিশেষত মাহে রমাজানে তাকওয়ার, যেহেতু রমজানের রোজা রাখার মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়ার গুণে গুণান্বিত হওয়া, আর তাকওয়ার গুণ তত বেশি অর্জিত হবে যত বেশি আমি এই অপচয়, ইসরাফ এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখব। ইসরাফ অপচয় থেকে বাঁচিয়ে রাখলে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি আমার উপর পতিত হবে এবং আল্লাহর যে সকল বান্দারা রুহানিয়াতের উৎকর্ষ সাধনের মাধ্যমে সালেহিনদের কাতারে, মুত্তাকিনদের কাতারে সামিল হয়েছেন, আমি তাদের অন্তর্ভুক্ত হতে সক্ষম হব। আসুন মাহে রমাজানে অন্য সময়েও আর বিশেষত মাহে রমাজানে অপচয় অপব্যয় পরিহার করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তাকওয়ার উন্নতি সাধন করবে সিয়াম সাধনার মাধ্যমে আমরা আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দাদের কাতারে সামিল হই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, আগামী দিন অন্য কোনো বিষয় এর উপর আলোচনা দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমাজানের জানা অজানা অনুষ্ঠানটি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সিয়াম সাধনা পালন করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সিয়াম সাধনার জন্য কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।